হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখো আজ আমি কি বানাবো, তো কিছু আম এনেছিল বাবা, তো কে জানি দিয়েছিল। তারপরে দেখি আমগুলো বেকার নষ্ট হবে, যেহেতু আম মাখা টাখা কিচ্ছুই আমি খাবো না, তো ভাবলাম আজকে এখন আর কি ফেসবুক টেসবুক সব জায়গায় আর কি ট্রেন্ডিং চলছে যে আমসত্ত্ব বানানো কাঁচা আমে, তো চলো আমি সেটাই বানাচ্ছি। তো দেখো আমগুলো একটু কেমন হয়ে গেছে, যেহেতু গাছ থেকে পড়া আমগুলো একটু ফেটে ফেটে গেছে। তো ওই 4-5টা আম দিয়ে আমি আজকে বানাবো আমসত্ত্ব। আমি কেমনভাবে আমসত্ত্ব বানাই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর লাস্টে কী হয়েছে সেটাও শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এবার আমি আমগুলোকে ছুলে নিচ্ছি, আর একদম জলের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে আমের কষটা চলে যায়। তো জলের মধ্যে একটু অনেকক্ষণ ভিজিয়ে রাখবে। তো দেখো আমগুলো পুরো ছুলে নিচ্ছি, তো অনেকটাই প্রায় নষ্ট হয়ে গেছে, তো অল্প একটু আর কি হবে। তো নেক্সট টাইম ভালোভাবে বানাবো যদি এইবার ভালো হয় আর কি। তো দেখো তারপর দেখো আমগুলোকে একদম পোকাও আছে, তো এর মধ্যে আর কি বেছে বেছে আমগুলোকে আর কি সব নিয়ে নিচ্ছি। নিয়ে পরে জলের মধ্যে অনেকক্ষণ চুবিয়ে রেখেছিলাম। তারপরে এখন দেখো ওই জল সমেত আর কি অন্য জল আর কি ভালো করে ধুয়ে নিয়ে অন্য জলে আর কি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। আর এর মধ্যে একটু লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। সেদ্ধ করার পরে এবার আমি দেখো এই যে এটা দিয়ে আর কি কী জানি বলে ভুলে গেছি এটাকে, তো এটা দিয়ে আর কি গালিয়ে নিচ্ছি। যেহেতু আমার কাছে মিক্সচার মেশিন ছিল, এটার মধ্যে গুলালে ভালো হতো। তো তোমরা অবশ্যই একটু প্লিজ ভালো করে একদম মিহি করে নেবে যাতে কোনো দানা না থাকে। তো তারপরে দেখো কড়াইটা একটু গরম করে নিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে এবার আমি এটাকে ভালো করে গালিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার একটু গালানোটা কম হয়েছে, ভালো করে একটু তোমরা মিহি করে নেবে। আর আমার কাছে মিক্সি থাকতেও আমি এরকম ব্যবহার করিনি। তো দেখো তারপরে কি হয়। তো দেখো কড়াইটা এবার একটু গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে একটু দিয়ে দিব চিনি, পরিমাণ মতন চিনি দিব, যেহেতু একটু টকটক লাগবে। আর এর মধ্যে একটু লেবু দিয়ে দিচ্ছি আর একটু লঙ্কার গুঁড়ো। আর অনেকের কাছে যদি ফুড কালার থাকে, যে সবুজ কালার, যেহেতু কাঁচা আম তো এটা তো ওরকম কালার হবে না, তো ফুড কালার থাকলে অবশ্যই দিয়ে দিও, তাহলে একটু ভালো হবে। তো দেখো চিনিটা দিয়ে দিচ্ছি 1 কাপ প্রায়। তো বেশি তো আম নেই আর কি, অল্প একটু ছিল, 4টা আমে আর কতটুকু হবে দেখতেই পাবে তোমরা। তো তারপরে দেখো এবার আবার এটা হয়ে গেছে, একদম বেশি করে ভালো করে একটু জাল করে নিয়েছি। কিন্তু মিহিটা না অবশ্যই আমি ভালো বারবার বলছি তোমরা একটু মিহিটা ভালো করে করবে, আমার কাছে মিহিটা একটু কম হয়েছিল। তারপরে দেখো কড়াই একটা থালাতে একটু তেল দিয়ে দিয়েছি, তারপরে কড়াই ওগুলো সব নামিয়ে নিয়ে এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখো একটু দানা দানা হয়েছে, আমার মাথায় কী যে বুদ্ধি, দেখো আর একটু মিহি হলে একটু ভালোই হতো। তারপরে দেখো একদম রোদে দিয়েছি, আর এক রোদে আর কি ভালো শুকিয়েছে, তার একটু শুকাতো। তারপরে আমার আর সবুজ হচ্ছে না, যেহেতু আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো অনেকক্ষণ সারাদিন পরে বিকেলবেলা উঠিয়েছি, এবার আমি এটাকে চাকু দিয়ে উঠাবো। উঠানোর পর তোমরা দেখতেই পাবে, তবু আমসত্ত্বর মতন একদম খেতে লেগেছে, কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেছে। কিন্তু আমার মিহিটা হলে ভালোই আমসত্ত্বটা হতো। দেখো ওপরে কেমন একটু ফাঁকা ফাঁকা আছে আর দানা দানা রয়েছে। তো তোমরা অবশ্যই প্লিজ একটু মিহিটা করবে, তাহলে এরকমভাবে আমি যেভাবে তৈরি করলাম তোমরাও সেইভাবেই তৈরি করবে, কিন্তু আমসত্ত্বটা পুরো হবে। তো আমারও এটা আমসত্ত্বই লেগেছে, কিন্তু এই যে এরকম হয়েছে দেখো, তো পুরোটা একদম ওঠেনি, কারণ কি একটু কাঁচা কাঁচা ছিল। আর আমার তো একদম কি বলবো, মানে টান হচ্ছে না, মানে কতক্ষণে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তারপর আর কি মনটাও খারাপ হয়ে গেল, কিন্তু আমি যদি আর একটা দিন রাখতাম আর বা মিহি বেশি করতাম তাহলে ভালো হতো। তবুও এরকম করে আর কি খাবো। দেখো ভালোই হয়েছে, আমসত্ত্বর মতনই লাগছে, কিন্তু আর কি ওই কাটিং হয় না সুন্দর, মানে ভালো করে যে একটু রোল করে কাটবো সেটা আর কি হলো না। তো যেহেতু এটা ট্রেন্ডিং চলছে, আমিও ভিডিওটা বানিয়ে নিলাম, আর তোমরাও অবশ্য ভিডিওটাও বানাতে পারো আর বাড়িতেও ট্রাই করতে পারো। যারা যারা পেজে কাজ করছো আর কি, তারাও ভিডিওটা বানাতে পারো আর বাড়িতেও টেস্ট করতে পারো, মানে বানাতে পারো। তারপর দেখো খেলাম, তো একটু টক টক লাগলো যেহেতু কাঁচা আম, তার মধ্যে আবার একটু লেবু দিয়েছি আর চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি যাতে এরকম টকটকই লাগে। তবু আমি এইটুকু যে খেলাম, আমার এটাও খাওয়া যায় না, তবু আমি খেলাম, খেয়ে তোমাদেরকে একটু রিভিউ বললাম। তো ভালোই লাগছে, কিন্তু পেজটাকে একটু ফলো করে দিই। এত কষ্ট করে বানালাম, সে সারাটা দিন খাটনি করে বানালাম, রোদে দিলাম, সারাদিন দেখলাম কিছু যাতে কেউ না খায় বা কেউ জল ঢেলে না দেয় বা কাক টাক না আসে, এরকমভাবে ছিলাম। তারপরে দেখো এইভাবে আর কি, আর এটা তো আমার রাখা যাবে না, যেহেতু আমাদের বাড়ির লোক অনেক, তো এই আজকেই শেষ হয়ে যাবে। আমার বর আসবে, তাকে দিব, সবাইকে দিব, দিয়ে টিয়ে শেষ করবো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।